নবম শ্রেণীর সম্পাদ্য ফাইভ সেমি, এইট সেমি ও ইলেভেন সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ সিক্সটি ডিগ্রি। প্রথমে স্কেলের সাহায্যে ফাইভ সেমি, এইট সেমি ও ইলেভেন সেমি দৈর্ঘ্যের তিনটি সরলরেখা কেটে নেব। এখন বিএক্স একটি বড় সরলরেখাংশ নিলাম। কম্পাসের সাহায্যে ইলেভেন সেমি দৈর্ঘ্য নিয়ে বি বিন্দুতে বসে কেটে নেব, বিন্দুটাকে সি নাম দিলাম এবং ফাইভ সেমি দৈর্ঘ্য নিয়ে বি বিন্দুতে বসে কেটে নেব এবং এইট সেমি দৈর্ঘ্য নিয়ে সি বিন্দুতে বসে কেটে নেবো, বিন্দুটাকে এ নাম দিলাম, বি এ যোগ করলাম এবং এসি যোগ করলাম। কম্পাসের সাহায্যে বি এ দৈর্ঘ্য নিয়ে সি বিন্দুতে বসে কেটে নেব এবং বিসি দৈর্ঘ্য নিয়ে এ বিন্দুতে বসে কেটে নেবো, বিন্দুটাকে ডি নাম দিলাম, এডি যোগ করলাম। এখন বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করে নেব। লম্ব সমদ্বিখণ্ডকটি বিসি বাহুকে ই বিন্দুতে ছেদ করেছে, ই বিন্দুতে সিক্সটি ডিগ্রি অঙ্কন করে নেব। কম্পাসের সাহায্যে ইসি দৈর্ঘ্য নিয়ে এফ বিন্দুতে বসে কেটে নিলাম, বিন্দুটাকে জি নাম দিলাম, সিজি যোগ করলাম। সিইএফজি হলো এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক।